বিসমিল্লাহ রহমান ইরাহিম বিশ্ব পরিবেশ দিবস দুহাজার উপলক্ষে আজকের আয়োজনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছে আসসালামু আলাইকুম আজকের এই আয়োজন থেকে পরিবেশ মেলা মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুহাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে আমি আশা করি সকল জেলা ও উপজেলা পর্যায়ে বৃক্ষরোপণ ও বৃক্ষমেলা চলবে এবং উৎসাহের সঙ্গে চলবে এই বছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিবাদ্য হল এন্ডিং প্লাস্টিক পলিউশন আজকের পৃথিবী নানান রকমের সংকটে জড়িত যুদ্ধবিগ্রহ প্রযুক্তির ব্যাপক প্রসার অপব্যবহার আমাদের সামনে নানা রকমের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে কিন্তু সেই চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জটা আমরা এখনো অনেকে উপলব্ধি করতে পারছি না সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ এটা প্রকৃতির দোষ না এটা আমাদের দোষ আমরা মানুষ যারা এখানে বসবাস করি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে দোষটা প্রকৃতি না প্রকৃতি এক মানুষ। আমাদের সামনে দৈত্যকারে দৈত্যাকারে হাজির হওয়ার প্রস্তুতি নিচ্ছে জলবায়ু সংকট আমি প্রস্তুতি নিচ্ছে বলবো না বলবো যে কাজ শুরু করে প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে জলবায়ুগত সংকট প্রকৃতিগত জীব বৈচিত্রের ক্ষতি এটা শুধু প্লাস্টিকের জন্য আর বহু জিনিস আছে প্লাস্টিক এমন জিনিসে দাঁড়িয়ে গেছে যে ক্রমাগত হুঙ্কার দিচ্ছে হয় আমরা থাকবো না হয় তোমরা থাকবে দুজন একসঙ্গে থাকতে পারবে না এই জায়গা নেই এবং তাদের জয়যাত্রা অব্যাহত রয়েছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খিলখিল করে হাসি আমাদের অসহায় দেখে অসহায়ত্ব দেখে আমাদের উদ্যোগের অভাব দেখে যে আমরা সব জয় করে নিলাম তোমরা কিছুই করতে পারতেছো না সেই অসহায় অবস্থা থেকে আজকে আমরা এই দুই হাজার সালের এই দিবস উদযাপন করছি প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে ছেয়ে গেছে জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়ছে কেন আমাদের কি শক্তি নাই বলে তা না আমরা পাত্তা দিচ্ছি না বলে